আসসালামু আলাইকুম, hello viewers, green agro farm চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো কি ভুলের কারণে আমি আমার ফ্লোরগুলোরে খোটায় খোটায় উঠিতেছি, আজকে আমি আপনাদের মাঝে সেটা নিয়ে আলোচনা করব। তো যারা নতুন আছেন, যারা নতুন farm করতে চান, নতুন গরুর খড় তৈরি করতে চান, আজকে ভিডিওটি কিন্তু তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আসলে তারা যদি ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে অবশ্যই আপনারা কিছু শিখতে পারবেন। যদি আপনারা এই ভিডিওর মাধ্যমে কিছু শিখে নেন তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো যে আমার মতো ভুল হবে না। আমি কিন্তু অনেক বড় একটা ভুল হয়েছে আমার এক ঘর তৈরি করার কারণে, যে ভুলটার জন্য আমাকে পুনরায় 10,000 টাকা গুনতে হয়েছে এবং ফ্লোরটাকে খোটাই খোটায় আমার আবার পুনরায় উঠাইতে হয়েছে। তো কি ভুল হয়েছে আমি আপনাদেরকে সেটাই আজকে জানাবো এবং সেটাই বলবো যে আমার কি ভুল হয়েছে। তো একটা বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, যে বিষয়টা হচ্ছে আপনারা যারা গরুর খড় তৈরি করবেন, তো গরুর খড় তৈরি করার শুরুতে আপনাদের অবশ্যই এ বিষয়ে ধারণা থাকতে হবে যে আসলে আপনি গরুর খড় কীভাবে তৈরি করবেন, গরুর চারি কতটুকু দিবেন এবং আপনি ফ্লোরটা কীরকম ঢালু দিবেন, এ বিষয়ে আপনার অবশ্যই ধারণা থাকতে হবে। তো আমার মোটামুটি ধারণা ছিল, কিন্তু ধারণা থাকা সত্ত্বেও আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে, যে ভুলের মাসুল আমাকে এখন গুনতে হচ্ছে। তো এই ফ্লোরটা আমরা কয়েকজন লোক মিলে খোটায় খোটায় উঠাইছি, তো অনেক পরিশ্রম করতে হয়েছে এটা উঠানোর জন্য। তো যাই হোক, আপনারা আমার ফ্লোরের অবস্থা দেখতেই পাচ্ছেন যে কতটা বাজে হয়েছে, কতটা বাজে। আমার গরু যখন গরুর চোনা সম্পূর্ণ চোনা এটার ভিতর থেকে যেত, যার ফলে গরু শুইতে পারতো না, সারা রাত্র গরু দাঁড়াই থাকতো। তো গরু আপনারা জানেন, গরু কখনো ভিজে জায়গায় শুইতে চায় না। গরু যদি খাবার দাবার ভালোই খাওয়াইলেন কিন্তু ভালো মতো রেস্ট নিতে পারলে না, দেখবেন আপনার গরু কখনোই গ্রোথ হবে না, ভালো থাকবে না। তো আমার যে ভুল হয়েছে, যে ভুলটা হয়েছে, আমি সর্বপ্রথম ভুলটা করছি আমার যে ফ্লোরটা আমি এটা ঢালু কম দিয়েছি। এটা ঢালু দেওয়ার উচিত ছিল 6 ইঞ্চি, তো সেখানে আমি দিয়েছি 4 ইঞ্চি। এটা হয়েছে আমার সবথেকে বড় ভুল। দ্বিতীয় ভুলটা হচ্ছে আমি নেট ফিনিশিংটা ভালো মতো দিই নাই এবং আমার আইডিয়া যতটুকু ছিল ততটুকু মিস্ত্রিরা আমার সাথে একটু দুই নাম্বারই করেছে, যার কারণে আমাকে আবার পুনরায় 10,000 টাকা গুনতে হয়েছে। তো আমার মতো আপনারা যেন এই ভুলটা না করেন সে উদ্দেশ্যে আপনাদেরকে ভিডিওটি তৈরি করা। তো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে যাবেন। আমার চ্যানেলে আমি দৈনিকই ভিডিও আপলোড দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আপনাদেরকে সর্বশেষ আরেকটা বিষয় বলতে চাই। তো বিষয় হচ্ছে, আপনি যদি কোনো কাজ শুরু করতে চান সে কাজটার প্রতি আপনাকে অবশ্যই অবশ্যই ধারণা রাখতে হবে। আপনি যদি ধারণা না রাখেন বা আপনার কাজের প্রতি ধারণা কোনো না থাকে, দেখবেন ওখান দিয়ে আপনার 10-20 হাজার টাকা 30 হাজার টাকা দেখবেন নাই, এটা থাকবেই না। আর সর্বশেষ কথা হচ্ছে, প্রতিটা ভুলই মানুষকে একটা করে শিক্ষা দেয়। তো আমি একটা শিক্ষা পেয়েছি।